Yo boys and girls and all freefire lovers, it's me Mister Double M, welcome to my YouTube channel. তো গাইস অলরেডি তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছো ভাই আজকে আমরা প্রথমবারের মতো ফিমেল বান্ডেল নিয়ে, হ্যাঁ ভাই ঠিকই শুনেছো, প্রথমবারের মতো মেয়ে বান্ডেল নিয়ে একটা ম্যাচ খেলতে যাচ্ছে বিআর র্যাঙ্ক। এবং গাইস এই যে গোল্ড রয়্যালে যে বান্ডেলটা নতুন যে বান্ডেলটা দেওয়া হয়েছে এই বান্ডেলটা বলে কিন্তু আজকে আমরা ম্যাচটা খেলতে যাচ্ছি। এবং ভাই মেয়ে ক্যারেক্টার নিয়ে মেয়ে বান্ডিল নিয়ে ভাই ম্যাচের মধ্যে খেলার সময় কেমন ফিলিংস অনুভূতি হয় বা লাভ দেওয়ার সময় কীভাবে লাভ দেয়, কীভাবে ইমোট দেয়, এটা আজকে ট্রাই করবো। যে ভাই পুরোটা ম্যাচের মধ্যে মেয়ে মেয়ে সে যে খেলার যে ফিলিংস ওইটাকে আজকে আমরা এই জায়গা থেকে নিবো। আর মেয়েরা কিভাবে খেলে কিভাবে কি করে ওইটা আজকে দেখার চেষ্টা করবো। তো গাইস একটা মুহূর্ত মিস করো না। So without wasting any more time let's start our today's video. র্যাঙ্কের আরও একটা ম্যাচে প্রথমবারের মতো নেমে যাচ্ছে আমরা মেয়ে ক্যারেক্টার নিয়ে এবং মেয়ে বান্ডিল নিয়ে পিকে অ্যান্ড ইয়ো। ভাই আশেপাশে অনেকগুলো প্লেয়ার নেমেছে, এই জায়গায় একটু দেরি করা যাবে না। ভাই M eighteen eighteen seven পেয়ে গেছি ভাই, আশেপাশে অনেকগুলো প্লেয়ার আছে, একটুখানি আমাদেরকে ভাই ধৈর্য ধরে খেলা লাগবে। প্লেয়ার কিন্তু আশেপাশে অনেকগুলো আছে। এই যে হ্যালো ব্রোদা, এই দেখো সামনে এ কি ফাইট করবে? আরে চান্দু মাইট, আ ভাই ড্যামেজ ফাইনালি ডাউন আছে ভাই। চান্দুর গন্ডারের চামড়া নাকি কতগুলো মাইট দিছে রে। ফিনিশ হয়ে যায় চান্দু, কি অবস্থা? ও বাচ্চা ভালো নেই, কেমন আছো ভাই? দেখছো এর থেকে অফ পাইছি যাকে, এটা আমাকে এটা যে ভাই মিড রেঞ্জে না হলে এ চান্দু আর একটা মুখের সামনে উকঙ্গায় চলে আসছে। এইদিকে আসো, এইদিকে আসো চান্দু, বামে ভাই এর কাছে কি ম্যাক্স সেভেন আছে এর কাছে? ভাই আমি উঠলে খেয়ে দেবে, আমাকে খেয়ে দেবে একেবারে ভাই। উকং ফাটাইতেছে না ভাই, এটা কি লুকাচুরি খেলতেছে যাকে ভাবছি এ কি বাইরে দিবে আমাকে ভাই। টু শুটার ভাই, ও ভাই আমার এইচপি দেখো ভাই, সি ভাই ও মাত্র বিশ এইচপি থেকে মারছে ভাই, এটা কেমনে হামলা করছিল আমারে ভাই। আর একটু যদি আমাকে ড্যামেজ করতো ম্যাক্সিমাম, যদি আর এক মাত্র একটা যদি আমাকে মানে ভাই টাচ করতো তাহলে কিন্তু আমার এইচপি এই জায়গায় লো হয়ে যেত, আর কিন্তু ম্যাচটা আমার এই জায়গায় একেবারে শেষ হয়ে যেত। তো ম্যাপের দিকে লক্ষ্য করে কিন্তু তোমরা অলরেডি দেখতে পাচ্ছ এই জায়গায় কতগুলা প্লেয়ার আছে। হ্যাঁ ভাই সামনের দিকে দেখছো, সামনের দিকে কিন্তু অলরেডি ওরা ফাইট করা শুরু করে দিছে। যদি পিছন থেকে যে ফাঁকতালে আমি একটা কিল পেয়ে যাই তাহলে তো সেটা আমাদের একটা সৌভাগ্য। আহ চান্দু না, এটা তো চান্দু না, এটা চান্দি, মানে এটা সুন্দর, এই সুন্দরী মুখের সামনে যাওয়ার চেষ্টা করতেছিল, কোনো সমস্যা নাই সুন্দরী, এটা সুন্দর একটা মাইর খেয়ে গেছে। আর প্লেয়ার কি আর এই সাইড আছে? আমি সাউন্ড পাইতেছে, বাট প্লেয়ার কি পাশে আছে আদে এগুলা সাউন্ড পাইতেছে, কিন্তু আছে কোন দিকে, ডানে না বামে? যেদিকে থাকে এদিকে ভাই পাঁচশো টোকেন পেয়ে গেছে ভাই, আর কি লাগে, পাঁচশো টোকেন পেয়ে গেছে। এখন আমি পারলে কিন্তু হিটলিস্ট মারতে পারি। এ ভাই ওরে কে মার দেয় ভাই, এইচপি খেয়ে দিছিল ভাই, এত এইচপি খাইতেছে এইভাবে। আরে কি রে ভাই, এটা কি, এটা এমনি মারতেছে কেন এগুলো? ড্যামেজ তো ভালো দিতেছে, এটা কি বট বলবো নাকি পুরো প্লেয়ার বলবো এটাকে? আহ চান্দু কি দরকারটা ছিল, কি দরকার ছিল? নিজে নিজে আমাকে ফাইট করে ফাইট ব্যাক দিল এবং নিজে নিজে মাইটটা খাইলো ভাই, কোনো সমস্যা নাই। এই জায়গায় আমরা দুইটা ল্যান্ড মাইন পাতিয়ে দিয়েছি, যদি আমরা কোনো মতে ভাগ্যক্রমে একটা ল্যান্ড মাইন থেকে কিল পেয়ে যাই তাহলে তো ভাই সেটা আমাদের একটা লাভ পয়েন্ট ভাই, সেটা আমাদের একটা প্লাস পয়েন্ট।
দেখ ওই জায়গায় কিন্তু আমরা ল্যান্ডমাইন পাঠিয়ে দিয়েছি। তো গাইস এই জায়গা থেকে একটা আমরা হিটলিস্ট মেরে নেবো, কারণ ভাই হিটলিস্ট না মারলে প্লেয়ারই পাচ্ছে না ভাই, প্লেয়ার একেবারে পিক খালি হয়ে গেছে, প্লেয়ার কোন দিকে আছে একটা খুঁজে পাইতেছে না। এই দেখছো ওই জায়গায় প্লেয়ার মানে ফাইট করছে, এটা ফাইট করছে কোন সময় লুট বক্স করে রয়েছে। দেখ অনেকক্ষণ ভাই, এই দেখো প্লেয়ার চলে আসছে সামনে সামনে, তোমার কি হিটলিস্ট পাচ্ছিলাম? হ্যাঁ এইটাই আমি হিটলিস্ট পাচ্ছিলাম এটাকেই। ও রে ল্যান্ডমাইনে ডাউন হলো মনে হলো ভাই, ওরা ফাঁক তাহলে ভাই ল্যান্ডমাইন একটা কিল পাই গেছে ভাই। এর জন্যই আমি ওই জায়গায় ল্যান্ডমাইনটা পাতাইছিলাম ভাই, আমি ল্যান্ডমাইন পাতা রাখবো, কোনো না কোনো পাবলিক তো অলরেডি আসবেই, ফ্রি ফায়ার দিতে আসুক বা যেই কারণে আসুক ভাই, সে যদি ভেন্ডিং মেশিন যেতে, এই দেখো ভাই চান্দু এই জায়গায় পড়ে আছে ভাই, এর জন্যই আমি এই জায়গায় ল্যান্ডমাইনটা পাতাইছিলাম। দেখছো ল্যান্ডমাইন্ডে কিল আসছে। এ কুইন মি দেখলাম এই প্লেয়ারটার নাম, মহিলা মানুষ তো। এই দেখো ভাই অলরেডি প্লেয়ার এই জায়গায় এরা ফাইট করতেছে নিজেরা নিজেরা, কিন্তু যে কে আছে সামনে যাবে এইটাকে ব্যাক দিতেছিল, ওটা ভাগতেছে কেন? আরে ভাই এটা ভাগে কি কেন? দেখো প্লেয়ার পিছনে একটা আছে, আর ওইটা ওইটা তো ওইটা দূরে চলে গেছে। আরে এই গুলি লাগে না কেন? ছি ভাই এটা রেঞ্জের বাইরে কত বাইরে চলে গেছে, এত ড্যামেজ দেওয়ার পরে বললো না এটা। হ্যাঁ কি ভাই আমার কিল কই গেল? এই জায়গায় না প্লেয়ারটা ডাউন করছিলাম, কিলটা কই গেল? আর আছে ভাই আমার কিল চলে গেছে। ছে দেখ ভাই কোনো সমস্যা নেই, যেহেতু কিল চুরি হয়েছে, যে আমাদের কিলটা চুরি করেছে তাকে কিন্তু আজকে আমাদের কিলের খাতায় তার নামটাকে লেখানো লাগবে। বা এম টেনটা নিয়ে নিস ভাই, কেননা এম টেন ভাই অনেকক্ষণ ধরে চালাইনি, আর এম টেনটা কিন্তু খুব ভালো কাজ করে ভাই। এম টেনের স্ক্রিন এটা হয়তো বা ডাবল রেট অফ ফায়ার maybe, এটা পাওয়ার ডাবল রেট। ভাই ল্যান্ডমাইন পাচ্ছি প্লেয়ার। এই দেখো চান্দু ভেন্ডিং এ পয়সা কোনো লাভ নাই, রাজার মুকুট নিয়ে আসছে ভেন্ডিং এ, কোনো সমস্যা নাই। তুমি যেহেতু রাজার মুকুট নিয়ে আসছো, আমি তোমাকে রাজার মতন একটা মাইর দিয়ে দিলাম। দেখো প্লেয়ার এই পাশে আর কতগুলা কই যা কই যাবে চান্দু, আর এমন সময় রিলোডটা সে চান্দু ভাই পিছে তো দেখো ভাই পিছে না দেখে সোজা এমন ভাবে দৌড় লাগাচ্ছে, মানে কি বলবো ভাই। আচ্ছা এটা তো মনে হয় এই জায়গায় কার জানি ড্যামেজ দিতেছিল ভাই, পাবলিকটা কি কি ডাউন করছে নাকি পাবলিক এই জায়গা থেকে দৌড় মারছে? এইদিকে তো ও ভাই দেখো ভাই এই জায়গায় ডাউন হয়ে পড়ে আছে ভাই, ফ্রি কিল ভাই, এইগুলো তো ভাই ভালো লাগে, ফ্রি ফ্রি কিল পাওয়াগুলো ভাই আসলে খুব ভালো লাগে। আরে মেয়ে বান্ডেল পড়তে ভাই দেখতেছে ভালোই খেলা যেতেছে ভাই, কে তখন ভাই লাভ দিতেছে কিভাবে ভাই এটা দেখো ভাই। মেয়ে ক্যারেক্টারটা কিন্তু মোটামুটি খেলা যায়, খারাপ না, কিন্তু ভাই মেয়ে ক্যারেক্টার হলো একটা সমস্যা কি, যেমনটা আমরা ছেলেরা ভাবি যে ম্যাচের মধ্যে কোনো একটা মেয়ে বা কোনো মেয়ে একটা ক্যারেক্টার থাকলে, কোনো মেয়ে এনিমি থাকলে কিন্তু ভাই আমরা তাকে একটা দুর্বল এনিমি ভাবি, এবং তাকে কিন্তু আমরা মানে টিমমেটের কোনো প্রকার বেকআপ ছাড়া একা একা রাশ করে দিই এবং কিন্তু তাকে আমরা মেরে দিই, তাকে মানে আমাদের মনের মধ্যে একটা ভাই প্লেয়ার চলে আসছে বলতে বলতে ভাই আমাদের মধ্যে কিন্তু একটা কনফিডেন্স চলে আসে যে ভাই ভাই ইজি মারতে পারবো, মানে মেয়েদেরকে একটা দুর্বল জাতি ভাবা হয় ভাই, এর কারণে হয়তো বা বেশিরভাগ ছেলেরা কিন্তু মেয়ে বান্ডেল বা মেয়ে কোনো ক্যারেক্টার এইগুলো ইউজ করে না সামনে রেখে ভাই। দেখো আর এইগুলোর একটা ব্যাড সাইড হচ্ছে ভাই, দেখো প্লেয়ার চলে আসছে, ব্যাড সাইডটা পরে বলতেছে, আগে প্লেয়ারটা মারা নেই। আর ভাই হিল পিস্তল চলে আসছে, ছি ভাই। ব্যাড সাইডটা হচ্ছে ভাই মেয়ে ক্যারেক্টার নিয়ে যখন তোমরা খেলবে, যখন তোমরা জোনের ভিতরে চলে যাবে, মানে সেফ জোনের বাইরে যখন জোনের মধ্যে যাবে, আর ওই জায়গায় যখন তোমাদের এইচপি টানবে, আচ্ছা ভাই এইচপি পরে ভাই এই জায়গায় আমার এই যে ভাই হিটলিসের পাবলিক চলে আসছে ভাই, হেডশট। আর সেই জোনে থাকা অবস্থা ভাই তোমার ক্যারেক্টার যে ভাই যে আওয়াজটা করবে ভাই তোমার তো মায়ের নিশ্চিত।
তো গাইস অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে কিন্তু আমরা পিকের নিচের সাইডে একটা প্লেয়ারকে পেয়ে গেলাম ভাই। এটাকে অলরেডি ডাউন করে দিচ্ছি ভাই। এই দেখো এটা তোমার নেটের সমস্যা ছিল, যার কারণে কিন্তু গ্লোয়াল ভাই আমি ওকে ডাউন করার পরে গ্লোয়াল পড়ছে ভাই, কিন্তু কোনো কিছু করার তো নাই, যেহেতু সামনে পড়ছে তোমাকে মারতেও খেতে হবে ভাই। পিছন থেকে ম্যান চলে আসছে, এটা কি খারাপ? আহ খারাপ হেডশট খাইবা না কি করবো আবার? তুমি পিছন থেকে আমাকে অ্যাটাক করবো, তোমাকে আমি এমনিতেই ছেড়ে দিব ভাই। যেহেতু প্লেয়ার আরো ভাই আরেকটা কিছু থাকবে ভাই, ওই জায়গায় আর প্লেয়ার না ভাই। এই যে আমাদের ভাই মেয়ে বান্ডেল ভাই, মেয়ে বান্ডেলটা কিন্তু সুন্দর আছে ভাই। যে ড্রেসটা পরছে ভাই, এটা যদি ওই ছেড়ে দিয়ে থাকতো রে ভাই, এটা তো আমি ভাই গেরিনাকে দশ হাজার বার ধন্যবাদ জানাইতাম ভাই। আমরা অনেকক্ষণ খুঁজতেছি ভাই, এই দেখো সে এসে কিনা আমার উপর মিস্টার ডাবল এম এফ, সে কিনা আমার উপর হিটডিস করছে ভাই। এরা হয়তো বা নিশ্চয়ই কোনো এক টিমের পাবলিক হবে ভাই। আমাদেরকে এখন আগে ভাগে যে উপরে সুন্দর একটা সেফটি জায়গা বেছে নেওয়া লাগবে, যাতে আমরা তাদেরকে নিচে নামা অবস্থা মার দিতে পারি। এরা কিন্তু উপরে আছে, এটাকে ফাটিয়ে দিলাম। এই যে ভাই, ও দেখো উপরে ওই জায়গা থেকে লোকেশন পাইতাছি, ম্যাপের দিকে তাকালে বুঝতে পারবা। চান্দু আসলে ভাই এই এম টু তো ভাই ডাউন হয়েছে অবশেষে ভাই, কতগুলো মার দিচ্ছে। আরেকটা গাড়িতে ভাই এটা অনেক ড্যামেজ ভাই, এটা ভাই আরেকটু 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 ভাই, ভাই না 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 বেশি পাক নামে করতে গিয়ে তাল খাই যাবো, আমার আটা দিয়ে দেবো আমার ভাই। কি রে এর গায়ে আর এম এম লক হয় নাকি জন্য গাড়িতে? আরে এর কাছে তো ক্যারেক্টার ছিল না কি ভাই? আরে ভাই বুঝলাম না ভাই, কি এর কাছে তো ক্যারেক্টার ছিল না, তাহলে এর গায়ে এম লক হবে না কেন আর? আচ্ছা ভাই এটা আমার রেঞ্জের বাইরে চলে গেছে, এটাকে আর মারতে যায় নাকি তাই? দেখ আমরা কিল কিন্তু অবশ্যই একটা পেয়েছি, তামিম নামে যেটা প্লেয়ার ছিল টিমমেট, এটাকে কিন্তু আমরা মেরে দিয়েছি। আর শুধুমাত্র একটা প্লেয়ার আছে ভাই, কিন্তু আমার কেন জানি সন্দেহ হচ্ছে যেহেতু এটা উপরের দিকে গেছে তাহলে কিন্তু অবশ্যই এর টিমমেটকে সে রিভাইভ করবে। আর এটার জন্য আমাদেরকে একটু উপরের দিকে খেয়াল রাখা লাগবে, কেননা যে কোনো সময় কিন্তু সে উপর থেকে নামতে পারে। এ দেখো অলরেডি কিন্তু রিভাইভ দিয়ে দিচ্ছি, তিনজন হয়ে গেছে ভাই। মানে যে ও ওই এনিমিটা এবং তার টিমমেটকে কিন্তু সে এই কেবলমাত্র রিভাইভ দিল ভাই। একটু আকাশের দিকে ফোকাস দেওয়া দরকার, পিছন সাইড থেকে সে আস্তে আস্তে গাড়ি নিয়ে ভাই ওই দিকে না তাকায়। এই দেখো ভাই ডাইরেক্ট সোজা নামতেছে, কি দরকার তোমার সোজা নামার, কি দরকারটা ছিল? শুধু শুধু ফাও মাইরটা খাইলা। গাড়িটা কই? আরে গাড়ির পিছনেটা চলে গেছে ভাই, আবারও ড্যামেজ খাইছে ভাই, বুঝলাম না এই গাড়ি নিয়ে করতেছে কি ক্যারেক্টার বাদে। চান্দু দুইবার মাইর খেলাম আমার কাছে। তো গাইস আমি কিন্তু কোনো মতেই শেষ মুহূর্তে সে বুইয়াটাকে মিস করতে চাচ্ছি না, কেননা তোমরা যদি আমার কিলের দিকে তাকাও তাহলে কিন্তু গাইস দেখতে পারবো অলরেডি কিন্তু আমরা বাইশটা কিল করে ফেলেছি। আর যদি এ এটা ভাই নিচে চলে গেছে, এটা হয়তো বা আবার রিভাইভ দিবে ভাই। যদি এইটাকে সে রিভাইভ দিতে তাহলে কিন্তু অলরেডি আমাদের যদি দুইটা প্লেয়ারকে মারতে পারে তাহলে কিন্তু সর্বমোট আমাদের চব্বিশটা কিল হয়ে যাবে ভাই। সোলো ভাই রিভাইভ তো দিয়ে দিছে, কিন্তু উপর থেকে কোন দিকে নামবে? ও দেখো ভাই কোন দূরে দাঁড়ায় আছে ভাই, ওই সাইড থেকে নামতেছে, কোনো সমস্যা না ভাই। এটাকে অনেক কষ্টে এটাকে ডাউন করছি। এর কি নেট নাই নাকি? আর ভাই কার গায়ে এম যাচ্ছি? আর ভাই ক্যারেক্টার তো মারলাম, আমার আবার মেরে দিছে ভাই। দেখছো এইচপির অবস্থা লো করে দিছে, গাড়ি তো ঠিক কোনো আগে ভাই একটা মেডে সুপার মেডে সুপার, আরে ভাই নর্মাল মেরেছি, নর্মাল মেডে হয়ে গেছে, কোনো সমস্যা নেই ভাই। গাড়ি তো ফাটা দিচ্ছে, এখন কি করা যায়? নিচে না আমাদের এর কাছে ম্যাক্স সেভেন ভাই, এটা কি মেরে দিবে?
ভাই দুইটা শট লাগাইছে ভাই। ভাই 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 না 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 না, এইচপির অবস্থা একেবারে খারাপ। আগে প্যাক করে আগে মেডি করে নি ভাই, মেডি না করলে ভাই আমাদেরকে কোনো মতো ভাই রিস্ক নেওয়া যাবে না। লাস্টের পাবলিকের কাছে মার খেয়ে গেলে ভাই আমাদের জীবনটা ধ্বংস হয়ে যাবে ভাই। এত সুন্দর একটা ম্যাচ, এইটা কি করছি ভাই, আবার ফ্রিজ গ্রেডেড মিনিট কত কি মারতেছে ভাই। ভাই আরে হাতে গান নাচ্ছি, আরে ভাই
কোনো মতে তাকে মারতে সক্ষম হলাম।
তো গাইস এই ছিল আজকে আমাদের নতুন ফিমেল বান্ডেল পরে একটা গেম প্লে ভিডিও। তো গাইস ভিডিওটা কেমন লাগলো সকলে কমেন্টে জানিয়ে দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো গাইস সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।